বৌমা মিষ্টিটা ধরো।
এইসবের আবার কি দরকার ছিল?
মেয়ে দেখতে আসছি বলে কথা, ব্যাপারটাই তো মিষ্টি, এটাকে তেতো করলে হবে?
উকিলের সাথে বাকযুদ্ধে নেবো না বৌমা, গোহারান হারবে।
মেসোমশাই জল।
Thank you.
ওই ভগা তোর বৌমাকে নিয়ে এলো বোধহয়।
বাবা বাবা আমি দেখছি, আমি দেখছি, আপনারা কথা বলুন।
হ্যাঁ বস বস বস।
দেখছি। এসো। আহির এখন এখানে?
কি ব্যাপার বর্দি, তুমি কি অন্য কারোর জন্য অপেক্ষা করছিলে?
না না, ভাবলাম তো তোমাদের দাদা এসেছে ভাবলাম। এসো এসো আহির,
হ্যাঁ স্যার, চলুন ভেতরে চলুন। হ্যাঁ হ্যাঁ, যা বলেছিলাম মনে আছে তো? হ্যাঁ, বসুন গিয়ে।
বসো।
এই রোববার বিকালে তোমাকে ছুটি নিতে হবে।
কেন?
তোমাকে নিয়ে আমি মেয়ে দেখতে যাব।
এই রবিবার আমার খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে।
এ কি, বাবা এখানে কেন? বাবার তো আজ মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল। আমি যাব না বলে বোধহয় ক্যান্সেল করেছে।
সেই তো আসতেই হলো, তাহলে এত রোয়াব দেখাচ্ছিলি কেন? বাপ বাপই হয়।
এই লোকটা থাকলে আমি তো গার্গীর সঙ্গে কোনো কথাই বলতে পারবো না।
কিন্তু আহির জানলো কি করে আমি এই বাড়িতে মেয়ে দেখতে এসেছি? হুম, ভগবান বা অন্নপূর্ণা বলে থাকতে পারে।
Shriman Bhagoban Das প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলা সোনারে।